হ্যালো এভরিওয়ান, মূলত চলে আসলাম আপনাদের মাঝে দীর্ঘ পাঁচ দিন পর। মূলত পাঁচ দিন আমাদের বাংলাদেশ সার্ভার একবারে নেটওয়ার্কের মানে ইন্টারনেট সংযোগ থেকে একবারে বিচ্ছিন্ন ছিলাম মূলত আমরা। তো মূলত সিম মূলত এখন মূলত আজকে হইতাছে আপনার পঁচিশ তারিখ, সরি চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ ছয়টার দিকে মূলত নেট ওয়াইফাই সার্ভার মূলত অন করছে অন করছে তার মধ্যে কিন্তু অনেক ভেজাল আছে, খুবই নেট চলে দিতেছে। তার মধ্যে আপনার ইউটিউব ইউটিউব চলতেছে, টিকটক আর টেলি মানে হোয়াটসঅ্যাপ এগুলো চলতেছে, বাট নেট একবারেই স্লো, মানে বলার মতন না। তার মধ্যে কিন্তু আমাদের ফেসবুক সার্ভার একবারে ডাউন। ফেসবুক মূলত ডাটা ডাটা দিয়েও ইউজ করা যাইতেছে না, ওয়াইফাই দিয়েও কোনো ফেসবুকের কোনো কাজ করতেছে না। এখানে আপনারা দেখতে পারতেছেন, মনে করুন ফেসবুক সার্ভার কোনো কিছুই কাজ করতেছে না, মনে করে দেখা যাইতেছে না। তার মধ্যে কিন্তু নেট একবারে স্লো। তো এখন মানে ফেসবুক ঢুকবে না, মানে নেট কাজই করবে না, ওয়াইফাই দিয়েও কাজ করতেছে না, মানে ফেসবুক সার্ভার একবারে ডাউন মূলত করছে। তো আমরা সিম্পল এক পদ্ধতিতে ফেসবুক ইউজ করব। তো মূলত যারা ওয়াইফাই ইউজার আছেন, মূলত ফার্স্ট অফ অল আপনারা প্লে স্টোরে যাবেন, যার পর ওয়ান ওয়ান vpn, যে কোনো একটা vpn নামাবেন। তো আমার কাছে বেস্ট মনে হইতেছে ওয়ান ওয়ান vpn। অনেকের ফোনে vpn থাকে ওয়ান ওয়ান। তো ভিপিএনটা ফার্স্ট অফ অল আপডেট দিবেন, আপডেট দিয়ে ভিপিএনটা আপনারা ডাউনলোড করে নেবেন। নাহলে এপিকে ভার্সন মূলত ডেসক্রিপশন প্লাস কমেন্ট বক্স থেকে আপনারা লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো ফার্স্ট অফ অল এখানে আপনারা কী করবেন, ওপেন করবেন। ওপেন করার পর কিছু পারমিশন চাইবে, এগুলো অ্যালাউ করে দিলে কিন্তু হয়ে যাবে আমাদের। তো ফার্স্ট অফ অল আমরা ওপেন করতেছি এখান থেকে, আমাদের স্ক্রিনে যেহেতু ডাউনলোড করা আছে আমি এখান থেকে ওপেন করলাম। কিছু পারমিশন যাবে অ্যালাউ করে দিলাম। দেওয়ার পরে এখানে সিম্পল পদ্ধতি, কোনো কিছুই করতে হবে না। এখানে অন করবেন, কানেক্টিং দেখাবে, এখানে একটু লোডিং নেবে। একটু লোডিং নেওয়ার পর কিন্তু আমাদের এই এইটা একবারে অন হয়ে যাবে। এখানে কানেক্টিং দেখাইতেছে, আমাদের কিন্তু ভিপিএনটা একবারে অন হয়ে গেছে। তো এখন মূলত আমরা ইউজ করব ফেসবুক, যেগুলো মানে মূলত ফেসবুকটা আমরা ইউজ মানে দেখবো ফেসবুক চলে নাকি। এখানে আপনারা দেখতে পারতেছেন রিফ্রেশ রিফ্রেশ কিন্তু রিফ্রেশ আপনারা দিয়ে ফার্স্ট অফ অল চেক করবেন। মূলত ভিপিএনটা কানেক্ট করে নিয়ে রিফ্রেশ দিবেন, দেওয়ার পর ফেসবুক এটা ঢুকবেন। ঢোকার পর এখানে দেখতে পারতেছেন ফেসবুক আগের মতন আপনারা চালাইতে পারতেছেন একবারে স্মুথলি। তো মূলত এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল ডাউনলোড করবেন, ডাউনলোড করার পর বা ডাউনলোড করা থাকলে আপডেট দিবেন। তো অনেকের হয় দেখা যাইতেছে না, মানে কাজ করতেছে না বা কানেক্টই হইতেছে না, তারা ফার্স্ট অফ অল কী করবেন, প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর এটা ইউজ করবেন, দেখা যাবে আপনার কাজ করতেছে। বা অন্য অন্য vpn যারা ইউজ করেন, মূলত যারা ফ্রি ফায়ার খেলেন ম্যান, তারা তাদের কাছে vpn আছে, মূলত সেই ভিপিএনগুলো আপনারা ইউজ করতে পারবেন। তো এই পদ্ধতিতে আপনারা কিন্তু ফেসবুক মূলত ইউজ করতে পারবেন। আর ডাটা সার্ভার এখনও অন হয়নি বা অন হবে কিছুদিনের মধ্যে।
তো এভরিওয়ান, আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন, আর পরবর্তীতে কী টপিকের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হইতেছে নেক্সট কোনো ভিডিওর সাথে।